আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন আলিমতু আইয়া লাইলাতিন লাইলাতুল কদরি মা আকুলু ফিহা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তিরমিজি শরীফের 3855 নং হাদিস, বাবুত তাসবিহি ফিল ইয়াদি অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কখনো যদি আমি অনুভব করতে পারি lailatul qadr আমার সামনে আছে বা আমি উপনীত হয়ে গেছি লাইলাতুল কদরে, তাহলে আমি আল্লাহর কাছে কি বলে দোয়া করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বেশি বেশি এই দোয়াটি পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, নিশ্চয়ই তুমি মহান ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করে দাও। এই দোয়াটি আমরা lailatul qadr অর্থাৎ 20 রমজানের পর থেকে প্রতি সময়ে উঠতে বসতে আমরা বেশি বেশি পড়বার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।